कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था।
Hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু মোটামুটি ভালো আছি। তো যাই হোক, দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে এখানে চলে এসেছি। আমার প্রথম কাজ এখন বাসি বিছানাটা গোছানো, তো সেটাই এখন দেখো গুছিয়ে রাখছি। আর তার সাথে কিন্তু ঘন্টুও চলে এসেছে। ও পারুক না পারুক আমাকে কিন্তু হেল্প করার চেষ্টা করে। তো এদিকে কিন্তু ও আমাকে অনেকগুলো কাজ করে দিল আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু বাসি বিছানাটা তোলা হয়ে গেছে। আর এখানে যখন আমি বাইরের জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম, আর এদিকে দেখো এই নাইটিটা ও এখন পরেছে একা একাই। এখন নাকি এই নাইটিটা পরে এখন যাচ্ছে বাড়িতে সবাইকে দেখাতে। তাহলে একবার ভাবো তো, নাইটির মধ্যে ও কি বলবো আর। তো যাই হোক, এদিকে দেখো আমরা এখন একটু যাচ্ছি হচ্ছে দোকানে, আমি আর ঘন্টু। তো যাই হোক, তারপর আর কোনো ভিডিও করতে পারিনি, তারপরে বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো বাড়িতে এসে কালকে রাত্রে একটু সেমাই ছিল, সিমাইয়ের পায়েস ছিল, আর তার সাথে এই যে একটু মুড়ি দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে মুখ টুক ধুয়ে খেয়ে নিলাম। তো এদিকে দেখো সকালে কিন্তু এটাই খেয়েছি। আর তারপরে একটু গেছিলাম দাদুর সাথে হচ্ছে পোস্ট অফিসে, মানে একটু কাজে আর কি। তো ওখান থেকে বাড়ি এসে দেখো এখন রান্না বান্না তো করতে হবে, তো তার জন্য এই যে বসে গেলাম। আর চেঞ্জ করারও সময় পাইনি, এত খিদে পেয়ে গেছিলো, প্রায় 1টা বেজে গেছিলো। তো যাই হোক, এদিকে দেখো এখন রান্না করবো বলেও কিন্তু সবজিগুলো কেটে নিচ্ছি এক এক করে। এখানে দেখো রুই মাছ রান্না করব, আর এদিকে কয়েকটা জ্যান্ত মাছ ছিল, এগুলো হচ্ছে আমাদের বাড়ির পুকুরের থেকে আর কি ধরা। অনেক দিন ধরেই আর কি খাচ্ছি, জ্যান্ত মাছ জিয়ে রাখা ছিল জলে। তো আর এই কটাই আছে, একটা জিওল মাছ ছিল আর তার সাথে কই আর কি কি একটা বেশ ছিল। তো যাই হোক, সেগুলোই জ্যান্ত মাছ দিয়ে হচ্ছে লাউ দিয়ে রান্না করব, মা বলে গেছে আর কি। তো এদিকে দেখো আমি লাউটা কিন্তু আগেই কেটে রেখেছি, আর এখানে রুই মাছ দিয়ে সজনের ডাঁটা আর আলু দিয়ে করবো। প্রথমেই আমি লাউয়ের তরকারিটাই আর কি করে নিয়েছি। তো ওই মাছ কটা আমি জ্যান্ত মাছ কটা ভেজে তারপরে এদিকে দেখো লাউয়ের তরকারি বসিয়ে দিয়েছি। প্রথমে হচ্ছে তোমার কয়েকটা জিরে আর রাঁধুনি আর ঝাল ফোড়ন দিয়ে তার মধ্যে কিন্তু লাউটা আমি একটু সিদ্ধ মতো করে নিয়েছি। আর এদিকে দেখো তারপরে ওই ভাজা মাছটা দিয়ে দিলাম। তো যাই হোক, এটা দিয়ে এখন লাউয়ের তরকারি রান্না করব। আর আমার মা এইসব লাউয়ের তরকারি, সব হালকা তরকারি খেতে ভীষণই ভালোবাসে। আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু মা ভীষণই ভালোবাসে। তো এদিকে দেখো এই যে হচ্ছে সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এদিকে দেখো আমার কিন্তু লাউয়ের তরকারিটা হয়ে গেছে। আর এদিকে আমি মাছের আলুটা ভেজে নিচ্ছি। আলুটা হালকা ভাজা হয়ে গেলে তারপরে আমি আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে একটু, তারপরে কিন্তু আমি সজনের ডাঁটা দিয়ে আর জিরে আর আদা বাটা দিয়ে কিন্তু হালকা একটু আর কি ভেজে নিচ্ছি, মানে হালকা একটু কষিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু জল দিয়ে দেওয়ার পরে তরকারিটা আর কি আলু টালু সব সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু ভাজা মাছ আমি দিয়ে দিয়েছি। ওই হালকা ঝোল, এই মাছের কিন্তু এই সজনে ডাঁটা দিয়ে আলুতে এই হালকা ঝোলটাই ভালো লাগে আমার। কিন্তু তারপরে রান্নাবান্না সব কমপ্লিট করে থালা বাসন ছিল সেগুলো মেজে তারপরে স্নান করে এদিকে দেখো আমি পুজো দিতে চলে এসেছি। আর আমার কিন্তু পুজোও দেওয়া হয়ে গেছে। তো তারপরে ভীষণ খিদে পেয়ে গেছিলো, তোমাদের তো আমি রান্না করার আগেই বলেছিলাম, রান্না করতে করতে আমার আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, পুজো টুজো করে এখন আমি খেতে বসে গেছি আর কি। তো এদিকে দেখো এখন একটু আমি সত্যি কথা বলতে আমার এসব লাউটাও খুব একটা ভালো লাগে না, তবু যা কেমন রান্না করেছি সেটাই আর কি খেয়ে দেখবো বলে একটু অল্প করে নিয়ে আর কি খেলাম। তো যাই হোক, তারপরে খেয়ে দিয়ে আর ভালো লাগছিল না, কি করব। আর এখন দুপুরে না মানে ঘুম পেলেও আর কি ঘুমাই না আর কি। তো যাই হোক, তারপরে ভাবলাম যে তাহলে একটু ভিডিও করি, অনেক দিন আর কি ভিডিও করা হয় না আর কি। আগে তো প্রায় ম্যাক্সিমাম আর কি রেগুলার দিনই আর কি ভিডিও করতাম, কিন্তু এখন আর সেরকম করা হয় না, ভালো লাগে না, ওই সময়ের সাথে সাথে যা হয় আর কি। তো যাই হোক, তারপরে এদিকে দেখো আমি একটু সাজুগুজু করে নিচ্ছিলাম, ওই হালকা মেকআপ আর কি, সেলফ মেকআপ যেটাকে বলে আর কি, হালকা একটু ফাউন্ডেশন দিয়ে, তারপরে হচ্ছে তোমার হালকা একটু শ্যাডো, মানে হালকা করে একটু চোখটা আর কি করলাম। তো যাই হোক, আর এই পিছনে যে মাথায় ফুলগুলো দেখতে পাচ্ছ না, এগুলো হচ্ছে একটা গাছের ফুল, আমাদের এখানে ভীষণ সুন্দর। তো সেটাই আর কি পুজো দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম। তো কয়েকটা পুজো দিয়েছি আর কয়েকটা রেখে দিয়েছিলাম। তো যাই হোক, সেটা দিয়ে আর কি খোপা করলাম। আর সামনে কিন্তু আমি চুলে কিচ্ছু করিনি, আমার চুলগুলো এরকম হয়ে গেছে আর কি। যেহেতু ওই যখনই কিছু একটা হেয়ারস্টাইল করি, কাল করেছিলাম 3-4 বার, তো তারপর থেকেই সামনের চুলগুলো আমার এরকম হয়ে গেছে। তো সেটা দিয়ে আর কি পাশ ক্লিপ দিয়ে এরকম পাশে আর কি সাইড ক্লিপ দিয়ে মেরে রেখেছি। তাছাড়া কিন্তু কোনো ম্যাশিং আমি ইউজ করিনি আজকে চুল বাঁধাই। তো যাই হোক, পিছনে একটা খোপা করেছিলাম আর তার সাথেই ফুলগুলো দিয়েছিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। যেহেতু ফুলগুলো না একটু নেতিয়ে মতো গেছে, যেহেতু অনেকটা মানে আর কি দেরি হয়ে গেছে, আর এখন যেহেতু আস্তে আস্তে গরমকাল পড়ে যাচ্ছে ওর জন্যই। তো তোমাদের এই সিম্পল লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই শাড়িটাই সামনে ছিল, তো সেটাই পরলাম। তো যাই হোক, এটাও মার শাড়ি, মায়ের ব্লাউজ সব কিছুই। তো ভিডিও টিডিও আমার সব কিছু করা হয়ে গেছে, বেশি একটা করিনি, কয়েকটা ফটো তুলেছি আর ওই 2 থেকে 3টে ভিডিও করেছি। তো যাক, সেটা তো আর ভিডিও করতে পারিনি, কারণ কে আর ভিডিও করে দেবে। তো যাক, আমার কিন্তু ভিডিও টিডিও সব কিছু করা হয়ে গেছে, সেরেছি অল্প, কিন্তু জিনিসপত্র সব বের করে ফেলেছি। তো যাই হোক, দেখো আমার কিন্তু আমি শাড়ি চেঞ্জ করার আগে ভাবলাম যে সাজার জিনিসগুলো সব কিছু আর কি গুছিয়ে নিই, তারপরে নিজে আর কি ফ্রেশ ট্রেশ হবো। তো এদিকে দেখো আমার সাজার জিনিস সব কিছু গোছানো হয়ে গেছে, এখন আমি নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি।
তো এই যে আমি এইমাত্র একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, আর একটু পরেই হচ্ছে সন্ধ্যা দেবো, সন্ধ্যা প্রায় হয়ে এসেছে। তো আজকে রাত্রিবেলা আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তো মা সকালবেলায় বলেছিল যে যাব না, তো এখন মা যেহেতু তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছে, তো মা বলল যে যাব। তো যাই হোক, রাত্রিবেলায় আবার তোমাদের সঙ্গে বিয়েবাড়ির ভিডিও শেয়ার করব। তো এখন যাই একটু কাজ বাজ কিছু আছে সেগুলো করে নিয়ে তারপরে সন্ধ্যা দেবো। আবার ভাবছি হচ্ছে তাড়াতাড়ি পড়িয়ে চলে আসবো, বেশিক্ষণ লেট করব না। তো যাই হোক, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। টাটা।
যাই হোক, বিকেলে আমার পড়ানো ছিল, কিন্তু আজকে পড়াতে যাওয়া হয়নি। তো তারপরে সন্ধেবেলায় মা বাড়ি আসার পরে একটু চাউমিন করে মা আর আমি খেয়ে নিলাম। আর এদিকে দেখো তারপরে রেডি সেডি হয়ে চলে এসেছি আমরা বিয়েতে। এটা হচ্ছে আমার একটা মাসির ছেলের বিয়ে। তো আছে বৌদিকে কিন্তু আমি একটু হালকার মধ্যে সাজিয়ে দিয়েছিলাম। বৌদি কোনো মেকআপ করেনি, শুধু ওই চুলটা বেঁধেছিল আর শাড়িটা পরেছিল আর কাজল আর লিপস্টিক, তাছাড়া কোনো মেকআপ করেনি। তো যাই হোক, এদিকে দেখো আমি একটু নিজেকে দেখিয়ে নিচ্ছিলাম। আর আমিও তেমন কিছু সাজিনি, হালকা একটুখানি মেকআপ করেছিলাম। আর চুলটাও আজকে কিছুই বাঁধতে পারিনি, ওর জন্য বৌদি একটা রোজ আর একটা ওই জিপসি দিয়েছিল, তো সেটাই আর কি পাশে একটু দিয়েছিলাম। তো যাই হোক, সেটাও বাড়ি থেকে দিয়ে যায়নি, ওখানে গিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখো মা আর আমি খেতে বসে গেছি, কারণ আমি গাড়ি নিয়ে গেছিলাম, ওর জন্য রাত্রেবেলায় হলে তো আর বেশি রাত হলে একটু অসুবিধা হয়ে যাবে, ওর জন্য কিন্তু তাড়াতাড়ি আমরা প্রথম ব্যাচেই খেয়ে নিয়েছিলাম। তো এখানে মা আমাকে একটু ভিডিও করে দিয়েছিল, তোমরা তো শর্টসে দেখেই নিয়েছো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকুই। ভিডিও শেষে তোমাদের সাথে কিছু বিয়েবাড়ির ফটো শেয়ার করলাম।